কাঁঠালগুটি দিয়ে তো অনেক কিছু বানানো যায়, মিষ্টি জিনিস, নোনতা জিনিস। আমার চ্যানেলেই কিন্তু অনেক রেসিপি দেওয়া আছে, নোনতা মিষ্টি সব ধরনেরই রেসিপি দেওয়া আছে। আজ আমি কাঁঠালগুটি দিয়ে খুবই সুস্বাদু একটা বড়া বানিয়ে দেখাবো, যেটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন। আর এরকম দুটো বড়া হলে ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। তাহলে আসুন আমি বড়াটা কিভাবে বানিয়েছি দেখে নিই। কাঁঠালগুটি বাড়িতে অনেক দিন থাকতে থাকতে দেখবেন একটু শুকিয়ে যায়, তার জন্য ওপরের খোসাটা ছাড়িয়ে একটু 2-3 ঘন্টা যদি জলে ভিজিয়ে রাখেন তাহলে একটু ফুলে নরমও হয়ে যাবে, আর খোসাটা তখন ছাড়াতেও কিন্তু সুবিধা হবে। এখন কাঁঠালগুটিগুলো আরও নরম করার জন্য আর খোসাগুলো ভালো করে ছাড়ানোর জন্য কুকারে জল দিয়ে তারপর স্বাদ অনুসারে একটু নুন দিয়ে কাঁঠালগুটিগুলো দিয়ে দুটো সিটি মারলেই কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালগুটিগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি কতগুলো কুমড়ো পাতা নিয়েছি আর পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য আমি কুমড়ো পাতা ইউজ করব। আপনারা ইচ্ছা করলে লাউ পাতা, চাল কুমড়ো পাতা এগুলো দিয়েও কিন্তু এটা ভালো লাগবে খেতে। কুমড়ো পাতাগুলোর এখন ডাঁটাটাকে ছাড়িয়ে একটু পিছনের আঁশটাকে ফেলে দেব, তাহলে এটার ভিতরে যে একটা কাটা কাটা ভাব থাকে ওই কাটা কাটা ভাবটাও চলে যাবে। তখন রেসিপিটা খেতে কিন্তু খুব নরম হবে আর ভালোও লাগবে। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর নুন মেখে এটাকে রেখে দেবো, তাহলে পাতাগুলো নরম হয়ে যাবে, তখন রেসিপিটা বানাতে কিন্তু খুব সুবিধা হবে। কাঁঠাল গুটিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে আমি জাজরির মধ্যে উঠিয়ে একটু ছড়িয়ে রেখে দেবো, তাহলে গুটিগুলো ঠান্ডাও হয়ে যাবে আর জলটাও ভালো করে ঝরে যাবে। এদিকে এটা ঠান্ডা হতে হতে আমি পাতাগুলোকে রেডি করব। পাতাগুলো 10 মিনিটের মতো নুন মেখে রাখার পর পাতাগুলো কিন্তু খুব সুন্দর মজেও গেছে আর একটা জলও বেরিয়ে গেছে। এখন জলটাকে চিপে চিপে একটা থালার মধ্যে উঠিয়ে নেব আর একটু খুলে খুলে নেব, তাহলে এটাকে বানাতে কিন্তু খুব সুবিধা হবে। সবগুলো পাতার থেকে জলটা ভালো করে চিপে নিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দেব। আর এদিকে কাঁঠাল গুটিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন গুটিগুলোর ওপরে লাল খোসাটাকে ছাড়িয়ে নেব। একটু নখ দিয়ে ঘষলেই কিন্তু খোসাটা সুন্দর করে ছেড়ে যায়, বা আপনারা যদি নখ দিয়ে উঠাতে অসুবিধা হয় তাহলে চাকু দিয়েও করতে পারেন কাজটা, তাহলেও কিন্তু ইজি হবে।
সবগুলো গুটি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে রেডি করে নিলাম। এখন গুটিগুলোকে অল্প অল্প করে মিক্সির মধ্যে পেস্ট করে নিব। পেস্ট করার সময় যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু জল দিবেন, যাতে মিক্সির কাঁটাটা ঘোরার জন্য যতটুকুন জল লাগে সেইটুকুনই দেবেন, আর এক্সট্রা কোনো জল দেবেন না। আর পেস্টটা যেন একদম স্মুথ হয়, তাহলেই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। পেস্টটা আমার হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এইভাবে করে বাকি গুটিটাও পেস্ট করে নিলাম। এখন পেস্টটাকে স্বাদ বাড়ানোর জন্য কড়াই বসিয়ে 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু সরষের তেলেই বানাবেন, তাহলেই খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু সময় ভাজা করে নিতে হবে, যতক্ষণ না ভাজার গন্ধ চলে আসে। লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর হাফ টি স্পুন কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটাও একটু সময় ভাজা করে নিলাম। তারপর এখানে আমি 4-5 কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। রসুনটাকে আগে একটু হালকা ব্রাউন কালার করে ভাজা করে নেব, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে গেল তখন একটা পেঁয়াজকে খুব কুচি করে নিয়েছি আর 4টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এখন পেঁয়াজটার সাথে লঙ্কার সাথে রসুনের সাথে সব একসাথে ভাজা করতে হবে। 1-2 মিনিটের মতো ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেল তখন এটার মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। একটু টকটকও ভাব হবে, খেতে কিন্তু ভালো লাগবে। টমেটোটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা নুন দিলে গলেও যাবে সুন্দর করে। আর কাঁঠাল গুটি সেদ্ধর সময়ও কিন্তু একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু আন্দাজ করে দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলেই টমেটোটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে টমেটোটাকে একটু সময় গলিয়ে নিলাম। একটু যে দানা দানা ভাবটা আছে ওইটাকে একটু পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে তারপর এটার মধ্যে সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদিটা দিয়ে এখন একটু সময় ভাজা করতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় হলদির। ভাজা করে নিয়ে তারপর এটার মধ্যে কাঁঠাল গুটির পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিছুটা সময় ভাজা করতে হবে। একটু সমান করে চারদিকে ছড়িয়ে নিয়ে ভাজা করবেন আর মিডিয়াম আঁচে ভাজা করবেন, কারণ এই সময় কিন্তু নিচে লেগে পুড়ে যাওয়ার চান্স থাকবে, তার জন্য হাই হিটে দিয়ে করবেন না। অনবরত নাড়তে থাকবেন আর এটাকে ভাজা করতে থাকবেন, তাহলেই কিন্তু এটা শুকিয়ে আসবে সুন্দর করে।
প্রায় 4-5 মিনিটের মতো পেস্টটাকে ভাজা করে নিলাম। ভাজা করতে করতে একদম যখন শুকনো শুকনো হয়ে আসলো আর কড়াই থেকেও যখন উঠে আসলো, আমার কাঁঠাল গুটির ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেল। এই ভর্তাটার মধ্যে আরও স্বাদ করার জন্যই তো বড়াটাকে এখন ভাজতে হবে। ভর্তাটা যখন ঠান্ডা হয়ে গেল তখন একটা থালার মধ্যে একটা একটা করে পাতা নেব আর ওইটার মধ্যে একটু পেস্টটাকে দিয়ে দেব। পেস্টটা দিয়ে তারপর চারদিক থেকে একটু ফোল্ড করে ভালো করে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে এইভাবে রেডি করে নিতে হবে সব পাতাগুলোকে। আর এই পাতাগুলো রেডি করে নিয়ে আপনারা গরম গরম ভেজে খেতে পারবেন। এই ভর্তাটা রেডি করে নিয়ে পাতার মধ্যে ঢুকিয়ে আপনারা কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারবেন, গরম গরম ভেজে খেতে পারবেন। আর সঙ্গে সঙ্গে যদি ভেজে খান, এভাবে রেডি করে নিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে খান। এই বড়াটা বানাতে হলে কুমড়ো পাতাগুলো একটু বড় বড় সাইজের নেবেন, তাহলে কিন্তু বড়ার সাইজটাও বড় বড় হবে। এইভাবে সবগুলো পাতা রেডি করে নিলাম। এখন কড়াই বসিয়ে 1 চামচ সরষে তেল দিয়ে দিলাম। তেলটাকে চারিদিকে ছড়িয়ে গরম করে নিয়ে তারপর বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে লো ফ্লেমে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। 2-3 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবার ওই পিঠটা উল্টিয়ে দিলাম। সবগুলো বড়া উল্টিয়ে নিয়ে সাইড থেকে আবার একটু সরষের তেল দিয়ে দিলাম। মাত্র 2 চামচ তেলেই কিন্তু বড়াটা বানানো হয়। আবার ঢাকা দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। এইভাবে 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা ব্রাউন কালারও হয়ে যাবে যখন, আর একটা ভাজা ভাজা ভাব চলে আসবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো লাগে ভাজতে। ভাজাটা যখন হয়ে গেল, বড়া আমার একদম রেডি হয়ে গেল। কুমড়ো পাতা দিয়ে কাঁঠাল গুটির বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।